আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক সুস্থ আছেন। আমি আজকে 3 দিন পর আবার এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম। গত 3 দিন যাবত আমি টাকার রেট আপডেট সম্পর্কে জানাতে পারি না, কারণ আমি ওমরা গিয়েছিলাম। সো আজকে এসে আবার হাজির হয়ে গেলাম আপনাদের সামনে সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। হ্যালো ভিউয়ার্স, গত কয়েকদিনের তুলনায় আজকের রিয়েল রেট একটু ভালো দিচ্ছে। সো আপনারা আজকে বাংলাদেশে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ কোন কোন ব্যাংক থেকে টাকা পাঠালে আপনাকে এক রেট সমান কত দিবে, আমি এখন আপনাদেরকে একটু সম্পর্কে জানিয়ে দিব। সো সর্বপ্রথম আসা যাক ফাইরি স্মার্ট। ফাইরি স্মার্ট থেকে যদি আপনারা টাকা পাঠান, আপনাকে দিবে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 68 পয়সা, যা সর্বোচ্চ রেট আজকের। এন্ড তারপরে বিনিওয়ালা, বিনিওয়ালা আপনাকে দিবে ব্যাংক অ্যাকাউন্ট টাকা পাঠালে 30 টাকা 45 পয়সা, এন্ড নামের উপর টাকা পাঠাইলে 30 টাকা 45 পয়সা, যা আজকে সর্বোচ্চ দ্বিতীয় রেট। তারপর আসা যাক টিকমো অ্যাপ। টিকমো অ্যাপ থেকে যদি আপনারা টাকা পাঠান, আপনাকে দিবে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 13 পয়সা, এন্ড নামের উপর টাকা পাঠালে 28 টাকা 90 পয়সা, এন্ড বিকাশে টাকা পাঠালে 30 টাকা 22 পয়সা। তাহলে আলরাজি, তাহলে আলরাজি আজকে আপনাকে দিবে 29 টাকা 46 পয়সা। তারপর SMB quick pay, SMB quick pay আজকে আপনাকে দিবে 29 টাকা 46 পয়সা। মোবাইল পে, মোবাইল পে আজকে আপনাদেরকে দিবে ব্যাংক অ্যাকাউন্টে 29 টাকা 47 পয়সা, এন্ড নামের উপর টাকা পাঠালে 28 টাকা 72 পয়সা, এন্ড বিকাশে টাকা পাঠালে 28 টাকা 60 পয়সা। তারপর আসা যাক ইউরপে, ইউরপে এন্ড মোবাইল পে আপনাদেরকে এক রেট দিচ্ছে, যথারীতি ইউরপে এন্ড মোবাইল পে এক রেট দেয় গ্রাহককে। সো ইউরপে থেকে টাকা পাঠালে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 29 টাকা 47 পয়সা, এন্ড নামের উপর টাকা পাঠালে 28 টাকা 72 পয়সা, এন্ড বিকাশে টাকা পাঠালে 28 টাকা 60 পয়সা। The Saudi invest bank, the Saudi invest bank আজকে আপনাকে দিবে এক সমান 29 টাকা 89 পয়সা। তারপর আসলে STC pay, STC pay mobile application থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 28 টাকা 76 পয়সা, এন্ড নামের উপর টাকা পাঠালে 28 টাকা 78 পয়সা, এন্ড বিকাশে টাকা পাঠালে 28 টাকা 78 পয়সা। তারপর আসা যাক ওয়েস্টার্ন ইউনিয়ন, ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাকে দিবে ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 87 পয়সা, এন্ড নামের উপর টাকা পাঠালে 28 টাকা 90 পয়সা, এন্ড বিকাশে টাকা পাঠালে 28 টাকা 87 পয়সা। তারপর আসা যাক আনলিমা পে, আনলিমা পে আজকে আপনাদেরকে দিবে ব্যাংক অ্যাকাউন্টে 1 রিয়াল সমান 29 টাকা 36 পয়সা, এন্ড নামের উপর টাকা পাঠালো 1 রিয়াল সমান 29 টাকা 36 পয়সা। তারপর আসা যাক টেলিমানি, টেলিমানি আপনাকে দিবে আজকে 1 রিয়াল সমান 29 টাকা 46 পয়সা। তারপর ফ্রেন্ডি পে, ফ্রেন্ডি পে আজকে আপনাকে দিবে 1 রিয়াল সমান 29 টাকা 97 পয়সা। তারপর সর্বশেষ আসা যাক ইনজাজ, ইনজাজ আপনাদেরকে 1 রিয়াল সমান দিবে আজকে 28 টাকা 90 পয়সা। So hello viewers, real rate কিন্তু প্রতিনিয়ত আপডেট হতে থাকে। হয়তো আমি এখন যে রেটটা বলতেছি আপনাদেরকে, হয়তো তাৎক্ষণিক এ রেট চেঞ্জ হয়ে যেতে পারে, প্রতিনিয়ত কিন্তু রিয়েল রেট আপডেট হতে থাকে। সো আপনারা দেখে শুনে বাংলাদেশের টাকা পাঠাবেন। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে দেখা হবে আগামীকাল নতুন সৌদি রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।